ডিসেম্বর মাসে লিচু ভাবা যায়? আমি তো কল্পনাও করি নাই যে আজকে আমি লিচু পেয়ে যাব। দেখতেই পাচ্ছেন আমার হাতে খুবই খুবই সুন্দর বেশ বড় বড় লিচু। তো লিচু কিনে আমি কিন্তু বাসায় চলে আসছি। আমি কিন্তু লিচু কিনতে যাই নাই, গিয়েছিলাম বাজার করতে কিছু টুকটাক সবজি, তারপর মাছ, এগুলো কেনার জন্যই গিয়েছিলাম। তো গিয়ে দেখলাম লিচু। তো লিচুটা দেখি চোখে পড়লো, তো ভাবলাম যে লিচুটা নিয়ে যাই, মেয়েরা পছন্দ করে খাবে। তো লন্ডনে এখনও আমরা লিচু পাচ্ছি। আমি জানি না এটা কোথার থেকে আসছে, আমি জিজ্ঞেস করেছিলাম তো ওনারা বলতে পারে নাই।
লিচুগুলো যে কি যে মিষ্টি সেটা আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। অনেক মিষ্টি আর খুবই রসালো ছিল। তো আলহামদুলিল্লাহ লন্ডনে এখনও লিচু পাচ্ছি। আর হ্যাঁ, অনেকে হয়তো বা জিজ্ঞেস করতে পারেন যে লিচুগুলো আমি কোথা থেকে কিনেছি, কোন শপের থেকে কিনেছি। এটা হচ্ছে আপনার ব্যাকটন যে মাছ বাজার, সেখান থেকে আমি লিচুগুলো নিয়ে আসছিলাম। তো লিচু কিন্তু আমি আরও বেশ অনেকগুলো নিয়ে আসছি, সেগুলো আসার সাথে সাথে খাওয়া হয়ে গেছে। যেগুলো পাতার সাথে মানে আমি পুরা মানে কি বলে একটা মানে চোপা যেটাকে বলে সেটা নিয়ে আসছিলাম। তো সেগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে, যেগুলো নিচে পড়েছিল মানে ছুটে গেছে, তো সেগুলোই আমি খাইতেছি আর আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। আসলে লিচু কি বলে মানে সবসময় তো আর এটা পাই না, যখন পাই তখন দেখা গেছে যে মন ইচ্ছা মতো খাই, তারপরে আর কিন্তু বারবার খাওয়ার মতো একটা মানে বিশেষ করে আমার কাছে তেমন একটা শখ লাগে না যে বারবার এটা ছিলে খাই। আমার কথা হচ্ছে যখন খাবো বেশ অনেকগুলো খাবো, তারপর আর এটা বারবার ছিলে ছিলে খাওয়ার মতো মানে ধৈর্য আমার নাই। তো এই তো এখন রাতের জন্য কিছু আয়োজন করতেছি। আসলে শরীরটা তেমন একটা ভালো না, জ্বর ঠান্ডা, জ্বর ঠান্ডা শুধু আমার না, বাচ্চাদেরও শরীর তেমন একটা ভালো না। আর ওয়েদারের অবস্থা তো খুবই খুবই খারাপ, কারণ এখন দেখা গেছে যে যে ওয়েদার সেটা আসলে খুবই ভয়ানক।
বাতাস, বৃষ্টি এগুলো মানে প্রতিদিনই চলতেছে। তো আমার দেখা গেছে যে বৃষ্টির পানি যদি মানে মাথায় পড়ে তাহলে আমার জ্বর ঠান্ডা চলে আসে। বৃষ্টির পানিটা আসলে আমার সয় না। তো বাচ্চাদের যখন আনতে যাই স্কুলে তখন তো দেখা গেছে যে অনেক সময় বৃষ্টি থাকে, বৃষ্টি মানে ছাতা নিয়ে গেল তারপরেও কিন্তু মানে বৃষ্টির পানিটা কিছু না কিছু চলে আসে শরীরে। তো এই জন্যই বিশেষ করে শরীরটা আর বেশি খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এ তো রাত্রের খাবার সবাই খাইতেছি। আর বিশেষ করে শীতের রাতে কিন্তু ভাত টাত এগুলো খাইতে ইচ্ছা করে না, আর বাচ্চারাও খাইতে চায় না। তো এই তো চিকেন ফ্রাই করছিলাম, কিছু সবজি। তো রাত্রে ডিনারটা এভাবেই মানে করলাম, হালকা পাতলা সবাই খেয়ে নিয়েছি। তো এই ছিল আজকে ছোট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন।